ডিসেম্বর তো শেষের দিকে, চারিদিকে হালকা শীত শীত ভাব। আর এই শীতে চাই এরকম ধোয়া ওঠা খিচুড়ি, সাথে এরকম আলু বেগুন ভাজা, আরও তিন রকমের ভর্তা, সাথে যদি থাকে এরকম লাল লাল মুরগির মাংসের কষা, আহা, কোনো কথাই হবে না। আর দেরি না করে প্রথমেই আলু বেগুন দিয়েই খাওয়া শুরু করলাম। আহা, এর যে কি স্বাদ বলে বোঝানো যাবে না। সাথে এরকম ভর্তা আর মুরগির মাংসের কষা দিয়ে আজ জমিয়ে খেলাম। অনেক দিন পর এরকম ঝরঝরে খিচুড়ি তৃপ্তি ভরে খেলাম। ইউটিউবে এটা আমার প্রথম ভিডিও, কি ছাড়বো না ছাড়বো ভেবে আমার পছন্দের খাবারটাই শেয়ার করলাম।